Is this entertaining?
দিদি, এই দিদি, আমার নতুন লিপস্টিকটা কোথায়? আমি জানি ওটা তোর কাছে আছে, বল আমার নতুন লিপস্টিকটা কোথায় রেখেছিস তুই? ওই যে আমার ব্যাগেই আছে, দেখে নে না রে। আমি জানতাম। কেন হাত দিয়েছিস তুই আমার লিপস্টিকে? আর কাকে জিজ্ঞাসা করে দিয়েছিস? আরে বাবা, আমি শুধু দেখছিলাম লিপস্টিকটা পরে আমাকে কেমন লাগে, ব্যাস, আর কিচ্ছু না। তুই দেখছিলি? তার মানে তো, হে ভগবান, অর্ধেক লিপস্টিকই শেষ হয়ে গেছে। তুই তো আমার লিপস্টিক দেখিস বলে মনে হয় না, মনে হয় লিপস্টিকটা গিলে গিলে খাস। মানেটা কি? একদম কিন্তু উল্টোপাল্টা কথা বলবি না আমাকে, ঠিক আছে? বেশ করবো, উল্টোপাল্টা কথা বলবো, কি করবি তুই আমার? আর তুই যখন আমার ফেস ক্রিমটা নষ্ট করিস, মুখে লেপিস নাকি দেওয়ালে পেন্টিং করিস ভগবানই জানে। কি এত বড় সাহস, তুই আমার নামে এইসব কথা বলছিস? শোন, খবরদার তুই আমার জিনিসে হাত দিবি না, বলে দিলাম আজকের পর থেকে। খবরদার তুই আমার জিনিসে হাত দিবি না। এরপর যদি তুই আমার জিনিসে হাত দিস না, দেখিস। ঠিক আছে যা, আজকের পর থেকে তোর জিনিসে আমি আর হাত দেবো না, আর তুইও আমার জিনিসে হাত দিবি না, মনে থাকবে? আর হ্যাঁ, মাকে আমি এটাও বলে দেবো যে তুই রান্নাঘর থেকে হলুদ গুঁড়ো নিয়ে রিলস বানাচ্ছিলি, মায়ের হলুদ গুঁড়োগুলো নষ্ট করছিলি। মা আমাকে জিজ্ঞাসা করছিল না কে করেছে হলুদ গুঁড়োগুলো নষ্ট, আমি গিয়ে বলে আসছি মাকে। মা আচ্ছা, মাকে যদি তুই বলিস তাহলে আমিও কিন্তু মাকে বলে দেবো তুই যেন ফোনে কি একটা বলছিলি কোন ছেলেকে, I am not like other girls. আমি কিন্তু সেটা শুনেছি, ঠিক আছে? এই এই এই, তুই কি স্পাই? আচ্ছা আমি তোকে কি বলবো, গোয়েন্দা নাকি গোয়েন্দি? আর তুই কি drama queen two point O like that? আয় তোর মজা দেখাচ্ছি, আয়। এনিওয়ে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করব। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।